গাইস, প্যানেল প্লেয়ার কিভাবে বুঝবা যে সে প্যানেল ইউজ করতেছে গাইস, এইটা আজকে তোমাদের দেখাবো কিভাবে প্যানেল প্লেয়ারের হাত থেকে কাস্টমে তোমরা বাঁচবা। তোমাদের অপোনেন্ট টিমে যদি কোনো প্যানেল প্লেয়ার, কাস্টম প্লেয়ার থাকে, PC player থাকে, তাকে বুঝবা যে কীভাবে তার হাত থেকে বাঁচা যায় বা কীভাবে কাস্টমটা খেলা যায়, ঠিক আছে? সেই আজকে দেখাবো। আর ও সে প্যানেল ইউজ করতেছে কি করতেছে না গাইস, এই ভিডিওতে দেখা যাবো কীভাবে ধরবা তোমরা। ফুল ভিডিওটা দেখো, তাহলে তোমরা বুঝবা কীভাবে প্যানেল প্লেয়ার আমরা বুঝতে পারি PC প্লেয়াররা। তো গাইস দেখো, এখানে লাল ক্রিমিনাল রয়েছে প্যানেল প্লেয়ার, আর এখানে আমার ফ্রেন্ড আবি, সে কিন্তু দাঁড়িয়ে রয়েছে। গাইস দেখো গাইস, এখানে সবাইরে কিন্তু গাইস এই লাল প্লেয়ারটা মারতেছিল ক্রিমিনাল, আর কিন্তু আমার এই বন্ধুরে কিন্তু গুলি করতেছে না। কেন গুলি করতেছে না? আমার বন্ধু দাঁড়িয়ে রয়েছে, তারপরও তারা মারতে পারতেছে না কেন গাইস? ও কিন্তু সামনে কিন্তু একটা প্যানেল প্লেয়ার, কিন্তু আমার বন্ধুরা দেখো গাইস কিন্তু মারতেছে না, সামনে দিয়ে ঘুরতেছে, ফায়ার করতেছে না। আমার বন্ধু যতবার এরকম দাঁড়িয়ে থাকতেছে ততবার এরকম মানে ফায়ারের মানে ই করতেছে, কিন্তু ফায়ার করতেছে না গাইস কেন? এটাই বলো। সামনে কিন্তু একটা প্যানেল প্লেয়ার, কিন্তু আমার বন্ধুরা লাগাইতে পারতেছে না কেন? তোমাদের অপোনেন্ট টিমে যদি কোনো প্যানেল প্লেয়ার থাকে তাহলে তোমরাও এরকম মেয়ে ক্যারেক্টার নিয়ে এসে তার সামনে দাঁড়াই থাকবা গাইস, তাহলে কিন্তু বুঝবা সে যদি লাগাইতে না পারে গুলি, তাহলে বুঝবা যে সে প্যানেল ইউজ করে তোমাদের সাথে গেম খেলতেছে। তো গাইস মেয়ে ক্যারেক্টার নিয়ে গেছে দাঁড়িয়ে থাকবা। তোমাদের আমি আরেকটা ক্লিপ দেখাই গাইস, ঠিক আছে? ওই ক্লিপটা দেখলে তোমরা পুরো শিওর হয়ে যাবা, পুরোপুরি বুঝবা যে আমি এই কথাটা সত্যি নাকি মিথ্যা। আমি তোমাকে আরেকটা ক্লিপ দেখাচ্ছি, দেখো গাইস, তোমরা এই ক্লিপটা দেখো গাইস। এখানে আমার ফ্রেন্ড তাও মেয়ে ক্যারেক্টার দাঁড়িয়ে রয়েছে গাইস, সামনে যে প্যানেল প্লেয়ারটা তাকে দেখো এরকম একটা শট দিয়ে দিল গাইস, মানে তারে গুলি লাগাইতে পারতেছে না, মেয়ে ক্যারেক্টার নিয়ে দাঁড়াই থাকে তাকে লাগাইতে পারে না। প্যানেল ইউজারের দুর্বল পয়েন্ট হচ্ছে এইটা গাইস। দেখো আমাদের এরকম মানে আমাদের ম্যাচ আমাদের এভাবে নিয়ে গাইস। এইখানে দেখো, এইখানে আমার এই প্যানেল প্লেয়ারটা গাইস, এটাও প্যানেল ছিল গাইস, এটা কিন্তু আমাকে মাইর দিছে, মানে দুইটা প্যানেল ইউজার এই ম্যাচে ছিল গাইস। আমার ফ্রেন্ড দেখো এখানে মেয়ে ক্যারেক্টার দাঁড়িয়ে রয়েছে, দাঁড়া একটা গুলিও করতেছে না, কিন্তু আমার এই বন্ধু এখন এই তিনটারে মাইরে দেবে, দাঁড়াই দাঁড়িয়ে মাইরে দেবে গাইস। দেখো দুইটা নক অলরেডি। তো গাইস এইখানে আমাদের মানে কি বলবো আর, আমরা এই ম্যাচটা দুইটা প্যানেল ইউজারের সামনে থেকে খেলে আমার এই বন্ধু মেয়েকে একটা নিয়ে এসেছিলো, তাই জিতেছে। তো তোমরা গাইস যারা যারা মানে কাস্টম খেলতে চাও, তোমাদের অপোনেন্টটা যদি কোনো PC player থাকে তাহলে অবশ্যই মেয়ে ক্যারেক্টার নিয়ে যাওয়া, কারণ মেয়ে ক্যারেক্টার নিয়ে গেলে যদি যতই প্যানেল ইউজ করুক তোমার গায়ে কিন্তু গুলি লাগাইতে পারবে না। অবশ্যই মুভমেন্ট করা যাবে না তার সামনে, তার সামনে ইনস্ট্যান্ট দাঁড়াই থাকতে হবে, ঠিক আছে? তাহলে সে লাগাইতে পারবে না, তাহলে বুঝতে পারবে সে প্যানেল ইউজ করতেছে কি করতেছে না, ঠিক আছে গাইস। তো গাইস ভিডিওটা ভালো লাগলে সবাই একটা লাইক করে দিয়ে দিও, একটা পেজটা ফলো করে দিয়ে দিও, আর গাইস একটা কমেন্ট করে জানিয়ে দিও গাইস তোমরা কি এরকম প্যানেল ইউজার জানতা কি জানতা না।